আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। এইবারে বিপিএল মোট ছয়টি দল হবে। সিলেট টাইটান্স কিন্তু খুব দুরন্ত এবং সিলেটের মাঠে কিন্তু শুরু হবে। শুধুমাত্র এই সোনালী ট্রফিটি রাখার জন্য তাদের ডেরায় ভালো ভালো প্লেয়ারদেরকে ইনক্লুড করেছেন। তো চলুন তাদের প্লেয়ারদের নাম জেনে আসি। Let's get started. Leading on the front the Mehedi Hasan Miraz, Nasum Ahmed, Parvez Hossain Emon suitable batter, Khaled Ahmed, Afif Hossain Dhrubo, Rony Talukdar old player, Zakir Hasan domestic player, M D Ruhel Mia, Ariful Islam, Ebadot Hossain, Mominul Haque, Shahidul Islam, Rahatul Ferdous, Taufiq Khan, Saim Ayub from Pakistan, Mohammad Amir from Pakistan, Angelo Mathews from Sri Lanka, Aaron Jones from America. এই হচ্ছে সিলেটের লেটেস্ট প্লেয়ার। আশা করি সিলেটবাসীরা এইবারকার বিপিএলে উইন করতে পারবে এবং চ্যাম্পিয়ন হতে পারবে আশা করি।